এদের সাথে কিন্তু বহু মানুষ কাজ করছে, ঠিক আছে না? তাদের কর্মচারী আছে, একটা দোকান আছে, দোকান ভাড়া আছে, বা দোকানের মালিক আছে, তার লোকজন আছে। এখন তুমি যদি সবাইকে ওরকম ধরে বেঁধে ফেলো, সেটা হয়তো অনেক ক্ষেত্রেই করা যাবে, কিন্তু তখন অনেক মানুষ বেকারও হয়ে যাবে, কাজেই তাতে সমস্যা কমবে না, সমস্যা বাড়বে। তো এই সবগুলো বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এখানে কাউন্সিলিং এর একটা ব্যাপার আছে। মধ্যস্বত্বী যারা আছে তারাও তো ব্যবসা করছে, তারাও তার পুঁজিটা ইনভেস্ট করেছে। আমাদেরকে তাদেরকে বুঝাতে হবে যে ভাই, আপনি যেখানে এক টাকা লাভ করলে হয় সেখানে কেন আপনি দশ টাকা লাভ করছেন? এই বিষয়গুলো কাউন্সিলিং করে আনতে হবে। এটার সাথে সাথে আমাদেরকে অল্টারনেটিভ মার্কেটিং চেইন যাতে গড়ে উঠতে পারে, অর্থনীতির যে স্বাভাবিক গতি প্রকৃতি আছে সেটাকে বাধাগ্রস্ত না করে। এটা একটা লম্বা প্রসেস, বাট অবশ্যই আমাদেরকে করতে হবে। এই জন্য করতে হবে কারণ তোমার আমার মতন মানুষগুলো যাতে দিন শেষে এই এই যে বাজারের দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে ঊর্ধ্বগতি, এটাতে যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয় বা কষ্ট না হয়, আমরা একটা অল্টারনেটিভ একটা উপায় অবশ্যই বের করতে হবে। ধন্যবাদ স্যার।